হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি রাশিয়ার রাজধানীর Moscow র অন্যতম ব্যস্ত রেলওয়ে স্টেশন মস্কোভস্কি ভকজাল স্টেশন।
তিন তিন দিছো, তিন দিছো, তিন হাজার দিছো,
না, পাঁচ দিছি, পাঁচ।
পাঁচশো, পাঁচ হাজার দিছো, পাঁচ হাজার দিছো, ফেরত নাও।
পাঁচ, হ্যাঁ। দিয়ে দাও। হ্যাঁ, এখন পাঁচশো দিবা।
কত থাকলো? Yes, okay, thank you so much.
Yes. Thank you.
Спасибо.
Спасибо.
Спасибо. Wait, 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 wait. Thank you so much.
Thank you. Спасибо.
Oh my God.
Moscow airport থেকে আমরা যে ট্যাক্সিটা ভাড়া করেছিলাম সেটা হচ্ছে Moscow এয়ারপোর্টের বাইরে থেকে। আমরা এয়ারপোর্টের ভিতর থেকে ট্যাক্সি নেওয়ার জন্য জিজ্ঞেস করেছিলাম, ওরা পঁয়তাল্লিশশো রুবল চাই। পরে আমরা বাইরে থেকে পঁয়ত্রিশশো রুবল দিয়ে মিটাইয়ে নিয়ে আসছি এই স্টেশনে।
একটা করে উপরে দিলেই তো হয়। এই তো।
বাবা, ওরে রাখতে।
হ্যাঁ, ওর কই ভাই, কই ভাই বলো না, নাহলে তো ট্রেন মিস করবো আমরা। আসো।
তো আমাদের হাতে কিন্তু একদমই সময় নেই, মাত্র বিশ মিনিট আছে। মানে আমরা গাড়ি থেকে নামছি, নামার পরে আমি ঘড়ির দিকে তাকাই দেখি মাত্র বিশ মিনিট আছে। নতুন স্টেশন, যদি একজন পরিচিত মানুষ আছে, আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, কিন্তু ওনাকে তো খুঁজে পাচ্ছি না, উনি হয়তো ভিতরের দিকে আছে। আমাদেরকে ট্রেন খুঁজতে হবে, অনেক কাজ, দ্রুত যাইতে হবে।
ভাগজাল স্টেশন বড় বলতে খুব একটা বড় না, খুব ছোটও না স্টেশনটা।
আমরা Moscow এয়ারপোর্ট থেকে যখন ইয়ান্ডেক্স গোর গাড়িতে উঠি, গাড়িতে ওঠার পরপরই বৃষ্টি শুরু হয়। বৃষ্টিতে একদম ভিজে গেছে সব কিছু। তো এই তো এখন স্টেশনের ভিতরের দিকে যাব। স্টেশনের বাইরে অনেক ঠান্ডা।
চেকিং পয়েন্ট ট্রেন স্টেশনের Moscow. ও
এই তো স্টেশনের ভিতরে আবার চলে এসেছি সেই চেকিং পয়েন্ট। আসলে চেকিং পয়েন্ট এখন থেকে শুরু হয়েছে জীবনে, সব কিছু চেকিং করতে করতে জীবন শেষ হয়ে যাবে। একটা ট্রেন স্টেশনে আসতে, সাধারণ একটা ট্রেন স্টেশন, তো এইখানে যদি এরকম সিকিউরিটি লাগে তাহলে চিন্তা করেন ভাই রে ভাই, এত সিকিউরিটি এদের সিস্টেম। আর স্টেশনের ভিতরটা দেখে আমার কাছে মনে হয়েছে এটা তো স্টেশন না, মানে একটা ভয়ঙ্কর রকমের একটা marketplace. হুম।
Moscow ভাগজাল স্টেশন।
কত সুন্দর করে সবাই নীরবভাবে বসে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। আর এখানে দেখেন একটা বড় স্ক্রিন, এখানে সব স্টেশনের নাম আছে, বাট আমি কিছুই পড়তে পারতেছি না, আমি কিছুই বুঝতে পারছি না। ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের ফ্রেন্ড, ও নাকি চেনে, তো ও আমাদেরকে নিয়ে যাবে। তো আছে পাঁচ মিনিট হাতে, আর এর মাঝে আমরা আমাদের ট্রেন খুঁজে পাচ্ছি না। আমার সঙ্গে যে ফ্রেন্ড আছে ওর ফ্রেন্ড, ও যে একটা ট্রেনের কাছে নিয়ে গেল, ওই ট্রেন আমাদের না। স্টেশন মাস্টার বেরোচ্ছে, তো আমি ওনাকে রিকোয়েস্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছে, উনি আমাদেরকে দৌড়ায়ে নিয়ে ট্রেন ট্রেনের কাছে নিয়ে গেছে, কারণ আমাদের হাতে ছিল মাত্র দুই মিনিট। আর দুই মিনিট মানে ট্রেন ছেড়ে দিবে এইরকম অবস্থা। একটা স্টেশন মাস্টার আমাদেরকে দৌড়াইয়ে ট্রেন ধরাচ্ছে, এটা আসলে কল্পনার বাইরে। আমাদের বাংলাদেশে হইলে এটা কতখানি সম্ভব হতো বা ওনারা কি করতো। এই যে স্টেশন মাস্টার দেখছেন, উনি দৌড়াই আমাদেরকে ট্রেন ধরাইছে। ট্রেন এখনই ছেড়ে দিবে, অলরেডি ফ্ল্যাগ হাতে করে দাঁড়াইয়ে আছে।
Is this passport?
Passport passport
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার আমার কাছে দাও দাও দাও, একটা একটা করে দাও।
ট্রেনের পাশে থাকা একজন যাত্রী যে কিনা বাইরে সিগারেট খাচ্ছিল, উনি আমাদেরকে দেখে আমাদেরকে সহযোগিতা করলো, কারণ ট্রেন ছেড়ে দিবে, সময় নেই।
দেখি দেখি দেখি। ও চলে গেছে।
ট্রেন কোনটা? ট্রেন কোন নাম্বার?
এইট না না না।
এটা হচ্ছে স্লিপার বগি, আর আমাদের টিকিট কাটা আছে স্লিপার বগিতেই। কিন্তু সমস্যা হলো আমরা যেই বগিতে উঠেছি এইখান থেকে আরও সামনে চারটা কোচ পরে আমাদের কোচ, অর্থাৎ এখান থেকে সামনের দিকে চারটা কোচ যাইতে হবে। এই যে যাইতেই আসি যাইতেই আসি, কিন্তু শেষ হয় না। Moscow এয়ারপোর্টে নামার পরে ওইখানে প্রায় তিন ঘন্টা মতো কাটাইছি, কারণ সিম কিনতে অনেক লম্বা একটা সিরিয়াল ছিল, ওইটা তিন ঘন্টা লাগছে প্রায় সিম কিনতে, দুইজনের সিম কিনতে।
সিম কিনা শেষ করে এখন আমরা আসছি হচ্ছে আপনার স্টেশনে। স্টেশনে এসে এই ঝামেলা, সব কিছু মিলে দৌড়ের উপরে আছি। এই দৌড়ায়ে দৌড়ায়ে এসে এখন আবার কোচ খোঁজার জন্য সামনের দিকে আগানো লাগছে লাগেজ নিয়ে। কেমন প্যারাটা যে লাগছে। রাশিয়াতে আপনার এই পাবলিক সার্ভিসগুলো বলেন আর প্রাইভেট সার্ভিসগুলো বলেন, যেটাই বলেন, প্রতিটা সার্ভিসেই মেয়েদের অবদান বেশি। আপনার ট্রেন চালাচ্ছে মেয়েরা, ট্রেনের কোচে রয়েছে মেয়েরা, আমার যে স্টেশন মাস্টার হেল্প করলো উনিও মেয়ে। মানে যেখানে যাচ্ছি সিম কিনছি ওইখানেও মেয়ে মানুষ, যে প্লেনে আসছি ওইখানেও মেয়ে। মানে ভাইরে ভাই, যেইখানে যাচ্ছি শুধু মেয়েদের সার্ভিস। তো পুরুষ মানুষ যেখানে না হইলেই না সেখানে আছে, একটা দুইটা আছে।
Yeah.
Все, вот этот шестой.
Что?
Не знаю, с какого вагона. Посмотри, пожалуйста, документы и посади на место, потому что не понимаю по-русски, ладно? Ага.
Hello.
Документ.
А, паспорт.
Yeah, yeah, passport, yeah. Uh-huh.
অবশেষে আমাদের কোচে পৌঁছে পাসপোর্ট টাসপোর্ট আবার নতুন করে চেক করায় এখন সব কিছু রেডিমেডি করে ঘুমাইতে হবে। একটা ঘুম দিব, এক ঘুমে সকালে উঠবো, কারণ আমাদের ট্রেন পৌঁছাবে সকাল সাড়ে আটটায়। আমার সিট দুই তলায়, ত্রিশ কেজি, অর্থাৎ বত্রিশ সাড়ে বত্রিশ কেজির ওজনের একটা লাগেজ। ও আমি অবশ্যই হেল্প করেছি, ও একাই তুলতে যাচ্ছিল, তিন তৃতীয় তাকে তোলার জন্য চেষ্টা করতেছিল, আমি পরে হেল্প করে তৃতীয় তাকে তুলে এখন এই যে বাইরের একটা আবহাওয়া দেখতেছি। তো এখন একটা ঘুম দিব, লম্বা একটা ঘুম, খুবই ক্লান্ত শরীর। আজকের এই ব্লগ ভিডিও এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে সকালে ঘুম থেকে উঠে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন লোকেশনের নতুন গল্প নিয়ে, অর্থাৎ Moscow থেকে সেন্ট পিটারবার্গে নামার পরে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন।